আমার এই শখের ছোট্ট কুড়ে ঘরটার মধ্যে কি কি আছে, কোনো কিছু রাখতে পারবো কি না বা কি রেখেছি, কোন কাজে এই ঘরটা ব্যবহার করতে পারবো, সবকিছু বলবো। আর যারা শুনতে চাচ্ছিলেন আমার শাশুড়ি এই কাঠের ডিজাইন করা জিনিসগুলো কোথা থেকে কিনেছে, তো সুন্দর করে প্রিন্ট করে নেওয়ার জন্য আপনাকে কোথায় আসতে হবে, নকশি কাঁথা ডিজাইন করে বানানোর আগে কি কি করতে হয় সব ডিটেলস থাকবে, আর এটা করতে কতদিন টাইম লাগে সেটাও বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই আমার ঘরের মধ্যে কি আছে বা কেমন দেখতে চেয়েছিলেন। আগে আপনাদেরকে বলেছিলাম আমার ঘরের মধ্যে এখনো তেমন কিছুই রাখিনি, তবে কিছু বেতের ফার্নিচার আছে যেগুলো বানাতে দেওয়া হয়েছে, দু একদিনে চলেও আসবে। তখন সুন্দর মতো ঘরটা সাজিয়ে আপনাদের দেখাবো ঘরটা কেমন লাগছে। এইবার গিয়ে শুধুমাত্র পলাশ ফ্যান আর দুইটা লাইট করে সুন্দর মতো কারেন্টের কাজগুলো শেষ করেছি। আর এইদিকে আমার শাশুড়ির কাছে কাঁথা প্রিন্ট করার জন্য একটা মানুষ কাঁথা দিয়ে গেছে। আমার শাশুড়ি বিগত পাঁচ বছর আগে থেকে দেখছি উনি কাঁথা প্রিন্ট করে। যখন থেকে আমার সাথে পরিচয় তখন থেকে দেখি যে আমার শাশুড়ি এই কাঁথার ডিজাইনগুলো কালেক্ট করে, সাথে এই কাঁথাতে বসানোর যে রংটা সেটাও কিনে নিয়ে আসে। আগে আমার চোখের সামনে এগুলো কিছুই দেখতে পেতাম না, শুধু ডিজাইন পছন্দ করে কাঠের ডিজাইনগুলো পাঠাইতাম বা একসাথে কিনতাম। যখন থেকে আমি গ্রামের বাড়িতে আসা শুরু করেছি তখন থেকে দেখলাম ঠিক এইভাবে কাঁথাতে ডিজাইন করা হয়। অনেক সময় লাগে একটা কাঁথাতে সুতা দিয়ে ফোর তুলতে, একটা পুরো কাঁথা বানাইতেও কিন্তু অনেক টাইম লাগে। আর সুন্দর করে ফুলের একটা ডিজাইন করার জন্য এই প্রিন্টগুলো আসলে অনেক বেশি প্রয়োজন। আমার শাশুড়ির কাছে গ্রামের আশেপাশ থেকে অনেকেই আছে এইভাবে কাঁথা প্রিন্ট করার জন্য। এরই মাঝে আপনাদের সাথে ইম্পর্টেন্ট একটা কথা শেয়ার করি, যারা কিনা বডি হোয়াইটনিং করতে চাচ্ছেন, যারা কিনা জানতে চাচ্ছিলেন বেস্ট বডি একটা কম্বো যেটা পনেরো দিনে হোয়াইটনিং এর কাজ করবে, এমন একটা কম্বো দেখাবো যেটা অনেক কার্যকর। কোকো বেরি বডি স্ক্রাব আর সাথে হোয়াইটনিং এর জন্য পিঙ্ক রোজ হোয়াইটনিং ক্রিম। বডির কালো দাগ কমিয়ে ছয় থেকে সাত শেড পর্যন্ত ফর্সা করবে, রোদে পড়া দাগ রিমুভ করে একেবারে সুন্দর স্কিনটাকে গ্লো করে ফেলবে। প্রতি মাসে ঝামেলা না করে এক মাসে এই কম্বোটা নিয়ে নিতে পারেন। আর এটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ থেকে, যেটা আমার ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। এই কাঁথা প্রিন্ট করার জন্য আসলে অনেকক্ষণ সময় চলে যায়। কাঁথার কালার অনুযায়ী রং নিতে হয় বিভিন্ন কালারের। কাঁথার কালার যেহেতু লাল কালার, তাই সবুজ কালারের রং নেওয়া হয়েছে। মাঝে মাঝে দেখি সাদা কালার দিয়েও কিন্তু এই প্রিন্ট বসানো হয়। আর এই প্রিন্টগুলো বসানোর জন্য আমার শাশুড়ি কত টাকা করে নেয় বলেন তো? আপনারা কে কোথা থেকে এই ধরনের কাজ করে থাকেন অবশ্যই কমেন্টে জানান। আর আমার শাশুড়ির থেকে এরকম প্রিন্ট দিয়ে নিতে হলে কিন্তু আমাদের বাড়িতে আসতে হবে। আবার অনেকেই বলছেন এই কাঠের ডিজাইন করা ফর্মাগুলো কোথায় পাবো? এগুলো পাওয়া যায় রং বা বিভিন্ন কাঁথা প্রিন্ট করার ডিজাইনের দোকানগুলোতে। আমাদের রাজশাহীতে আরডি মার্কেটে একটা দোকান আছে যেখানে অনেক ফর্মা বিক্রি করে, সেখান থেকে বিভিন্ন ফর্মা আমার শাশুড়ি কালেক্ট করে থাকে। যতবারই যায় তখনই একটা দুইটা নিয়ে যায়। আর সব থেকে ডিমান্ডিং আর পপুলার বলা যায় এই দুইটা ডিজাইন। প্রায় মানুষ আসলে এই দুইটা ডিজাইনই বেশি সিলেক্ট করে থাকে। আমার ঘরটা যেহেতু পুরোটাই ফাঁকা ছিল, ভেবেছিলাম এখানে প্রিন্ট করে তারপরে চলে যাব। পরে যেহেতু গেটের দিকে একটু নিচু, তাই সেখানে আর হবে না, তাই আমরা চলে গেলাম আবারও সবকিছু নিয়ে বাড়িতে। আমাদের এই দুই বাড়ি মিলে আসলে কাজ করা হয়, কখনো এই বাড়ি কখনো ওই বাড়ি। বাকি প্রিন্টটা আমরা এই বাড়িতেই দিয়েছি। খুবই সুন্দর মতো পুরো কাঁথাতে প্রিন্ট করা হয়েছে। শুধু কিন্তু এই দুইটা ডিজাইন না, এর আগে আপনারা দেখেছেন যে আমার শাশুড়ির অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে কাঠের ফর্মা।
আসলে
আসলে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম চয়েস, যে যেটা পছন্দ করে আর কি। কারো ঘন ডিজাইন পছন্দ, কারো ফাঁকা ফাঁকা। আর এই রংগুলো হাতে বা পায়ে লাগলে দুই থেকে তিন দিন পর্যন্ত ওঠানোই যায় না। কাঁথাতে যখন এই প্রিন্টটা করা হয় তখন দেখবেন যতদিন আপনার সেলাই শেষ হবে ততদিন সেই দাগটা থেকেই যায়। এরপরে দু একবার ধুয়ে দেওয়ার পরেই চলে যায়। যেহেতু একটা কাঁথা করতে অনেক দিন টাইম লাগে, তাই রংটা যেন স্থায়ী হয় সেইভাবেই করা। একটা ভিডিও শেয়ার করার পরে আপনাদের অনেক অনেক কোয়েশ্চেন ছিল, যার অ্যান্সার আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি। যারা নিজে নিজে এই ধরনের কাজগুলো করতে চান তারা বিভিন্নভাবে জিনিস কালেক্ট করবেন, অথবা কোথা থেকে যদি করিয়ে নিতে চান এইরকম অনেকে আছে যারা কাজ করে দেয়। আমার শাশুড়ি এইরকম ফর্মা দেখতেই পাচ্ছেন কতগুলো আছে। হাতের কাজ, পাপোশ বোনানো, অনেক কাজ জানে আমার শাশুড়ি। কিছু কিছু প্রিন্ট যাদের ভালো লাগে তারা এইভাবে সিলেক্ট করে রেখে যায় আর টাকা দিয়ে যায়। অবশ্যই কাপড়টাও আপনাকে কিনে দিয়ে তারপর যেতে হবে। তবে একটা কথা বলে রাখি, আমার শাশুড়ি কিন্তু কাঁথা শুধু প্রিন্টই করে দেয়, সেলাই করে দেয় না। সেই ঝামেলাটা আসলে নেওয়া অনেক কষ্টকর, একটা কাঁথা করতে অনেক দিন টাইম লাগে। এন্ড আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের সাথে দেখা হয়ে যাবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।